থাকবে। এটা এটা রেটও পড়বে আপনার দুইশো পঁচানব্বই টাকার ভিতরে। এখানে যা দেখতেছেন সবই দুইশো পঁচানব্বই পঁচানব্বই টাকায়।
সব দুশো দুইশো পঁচানব্বই টাকায়।
রোহিতপুরের লুঙ্গি জাস্ট দুইশো পঁচানব্বই টাকায়। এখানে যা দেখতেছেন সবই কিন্তু তিনশো বিশ টাকার ভিতরে।
এই আরেকটা লুঙ্গি দেখেন
যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ইনবক্সে ইনবক্সে টাকা।
তিনশো বিশ টাকায়।
এখানে যা দেখতেছেন সবই তিনশো বিশ টাকা, রোহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গিগুলো।
এই যে যে লুঙ্গিগুলি দেখছেন, এই লুঙ্গিগুলি সাড়ে চারশো টাকা করে
এবং চার পিস যদি কেউ অর্ডার করেন তাহলে অবশ্যই ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ চার পিস নিলে পরে ফ্রি থাকবে। এখানে আপনি কাস্টমাইজ করতে পারবেন, এই চার আমার হাতে চার পিসও নিতে পারবেন, এইখান থেকে কাস্টমাইজ করে অন্য কোনো কালারও নিতে পারবেন।
চার পিস নিলে অন্য কোনো কালার নিতে।
জাস্ট সাড়ে পাঁচশো টাকায় আশি আশি কাউন্টারের কাপড়, এগুলো আশি আশি কাউন্টার কাপড় কাউন্টার কাপড় সাড়ে পাঁচশো টাকা।
আশি আশি কাউন্টারের কাপড় সাড়ে পাঁচশো টাকায়।
এখানে এই স্টেপগুলো একটু ভালো স্ক্রিনশট দেন, যার যেটা খেয়াল করেন একদম চিকুন সুতার হান্ড্রেড হান্ড্রেড কাউন্টারের কাপড়, হান্ড্রেড হান্ড্রেড কাউন্টারের কাপড়, এগুলো থাকতেছে জাস্ট সাড়ে ছয়শো টাকায়।
শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশট। হান্ড্রেড হান্ড্রেড কাউন্টারের কাপড় ভাই। ইনবক্স করুন, ইনবক্স করুন,
ইনবক্স করেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেন এবং ইনবক্স করেন।
ইনবক্স করেন।
ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দেয়। একটু কালেকশনটা একটু খেয়াল করেন, ছয়শো নিরানব্বই টাকায়, এটা একশো টাকা ডিসকাউন্টে আমরা দিচ্ছি আটশো নিরানব্বই টাকায়, আটশো নিরানব্বই টাকা এটা পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায়।
এখন আমরা আটশো নিরানব্বই আটশো নিরানব্বই টাকায় ক্যাশ অন ডেলিভারিতে।
কালেকশনগুলো একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন।
দেখেন কালেকশনগুলি শুধু দেখেন,
এই যে দেখেন, এই যে কালেকশন দেখেন ভাই, প্রিমিয়াম কোয়ালিটির কাপড় যদি কখনো কি ইউজ করে থাকেন ওইটা বাদ দেন, আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির একটা ইউজ করেন, রিকোয়েস্ট রিকোয়েস্ট একটা ইউজ করেন, করে তারপরে বুঝতে পারবেন যে আমরা কি প্রিমিয়াম কোয়ালিটি দিচ্ছি আপনাদেরকে জাস্ট চোদ্দোশো টাকার ভিতরে, যেটা আপনি দুই হাজারও পাবেন না।
এই প্রিমিয়াম কোয়ালিটি একটা ইউজ করে দেখেন, রিকোয়েস্ট একটা ইউজ করে দেখেন, দিচ্ছি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। এখানে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো থাকতেছে সবগুলো দুইশো পঁচানব্বই টাকার ভিতরে। এগুলো প্রত্যেকটা থাকতেছে আমাদের অরিজিনাল রোহিতপুরের তাঁতের লুঙ্গি আর সাড়ে পাঁচ হাতের।
সাড়ে পাঁচ হাত
এগুলো একটা একটা করে আমি দেখাচ্ছি, একটু ভালো করে ডিজাইনগুলো একটু চেক করবেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন এবং সম্পূর্ণ বাংলাদেশে থাকতেছে ক্যাশ অন ডেলিভারিতে।
স্ক্রিনশট দিবেন।
এই যে দেখেন প্রশস্তটা একটু যদি খেয়াল করেন, এই ভাইয়ের হাতে একটা আছে, আমার হাতে একটা আছে, এগুলো একটু চেক করে নিতে পারবেন। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে অবশ্যই চেক করে নেবেন এগুলো কোনো জায়গায় ছেঁড়া ফাটা এগুলো আছে কিনা।
জি জি
আমরা এগুলো লুঙ্গিগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ থাকতেছে সাড়ে পাঁচ হাতের এবং দুইশো পঁচানব্বই টাকার ভিতরে।
পঁচানব্বই।
আর এখানে প্রচুর কালেকশন কিন্তু আমাদের আছে, একটা একটা করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, কালেকশনগুলো একটু চেক করে দেখবেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন দুইশো পঁচানব্বই, এটাও কিন্তু থাকতেছে জাস্ট দুইশো পঁচানব্বই টাকার ভিতরে। এই যে দেখেন কালেকশন, এই বাইরেতে একটা আছে, আমার হাতে একটা আছে, ব্ল্যাক অ্যান্ড ইয়েলোর ভিতরে, এটা সাথে গ্রিন কম্বিনেশন থাকবে।
এটা দেখেন, এইটাও দেখেন,
এটা এটা রেটও পড়বে আপনার দুইশো পঁচানব্বই টাকার ভিতরে। এখানে যা দেখতেছেন সবই দুইশো পঁচানব্বই।
সব দুশো পঁচানব্বই।
আমাদের এই স্টকে প্রচুর পরিমাণ কালেকশন আছে এগুলা, এগুলো আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি, আপনারা দেখেন এবং যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন এবং ইনবক্সে যোগাযোগ করবেন।
ইনবক্সে যোগাযোগ করেন।
আর এগুলো থাকতেছে সম্পূর্ণ রোহিতপুরের, একদম অরিজিনাল রোহিতপুরের তাঁতে বানানো, হ্যান্ডলুমে বানানো। এই যে দেখেন, এই যে কোনো মার ছাড়া, এগুলো কিন্তু সম্পূর্ণ মার ছাড়া, এই কারণে আমরা এত কমে দিতে পারি। এগুলা মারের ভিতরে বাসে ভাজের ভিতরে প্রায় একটা লুঙ্গিতে একশো টাকা খরচ আছে, তো আমরা এই কারণে কম দিতে পারি দুইশো পঁচানব্বই টাকায়। অ্যান্ড এই লুঙ্গিগুলো থেকে আপনার রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, রং কষ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আপনারা হাতে প্রোডাক্ট হাতে পেয়ে অবশ্যই এরপরে রিভিউ জানাবেন এগুলোর। এই যে কালার দেখেন, প্রচুর পরিমাণ স্টক কিন্তু আমাদের হাতে আছে।
এই যে একটা কালার, এই যে একটা কালার, এটা কিন্তু এটা কিন্তু খুব ভাইরাল কালেকশন,
এই যে দেখেন কালারগুলো, এগুলো থাকতেছে জাস্ট ভাইরাল একটা কালেকশন। এই যে এখানে আমার হাতে একটা ভাইরাল কালেকশন, এগুলো থাকতেছে জাস্ট জাস্ট দুইশো পঁচানব্বই টাকায়, রোহিতপুরের লুঙ্গি জাস্ট দুইশো পঁচানব্বই টাকায়।
দুইশো পঁচানব্বই টাকায়, আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
এইখানে যে লুঙ্গিগুলো আমার হাতে দেখতেছেন এগুলো হচ্ছে এইগুলো অরিজিনাল রোহিতপুরের তাঁতের লুঙ্গি, এগুলো থাকতেছে জাস্ট তিনশো বিশ টাকার ভিতরে। এখানে যে কালেকশনগুলো দেখতেছেন, আমার হাতে যে কালেকশনগুলো দেখতেছেন এগুলো সবগুলো তিনশো বিশ টাকা করে।
যে এগুলি সবগুলি তিনশো বিশ টাকা। আর আমার হাতের এই বাম সাইডের যে লুঙ্গিটা, এই লুঙ্গিটা খুব ভাইরাল কালেকশন আমার।
এই যে ভাইরাল দেখেন, এই যে একটা ভাইরাল কালেকশন, এইটাও তিনশো বিশ টাকা।
এইটা এইটা একটা ভাইরাল কালেকশন। এটা কালারের খালি খালি শুধু একটু ডিফারেন্ট।
এই যে এই যে ভাইরাল কালেকশন, কালার একটু দেখেন, কালারটা একটু ডিফারেন্ট আছে। এটা এটা এটার ভাইরাল কালেকশন, এটা রেটও পড়তেছে জাস্ট তিনশো বিশ টাকায়। এখানে যা দেখতেছেন সবই কিন্তু তিনশো বিশ টাকার ভিতরে।
এই আর একটা লুঙ্গি দেখেন
যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে ইনবক্সে ইনবক্সে যোগাযোগ করবেন।
তিনশো বিশ টাকা।
প্রচুর কালেকশন আছে এখানে। এই যে দেখেন, আমি একটা একটা করে দেখাচ্ছি।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন কালেকশন,
এই যে তিনশো বিশ টাকা, এখানে যা দেখতেছেন সবই তিনশো বিশ টাকা। রোহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গিগুলো। এই যে তিনশো বিশ টাকা, ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় দিয়ে থাকি আমরা।
এই তিনশো বিশ টাকা।
এগুলোতে কালার থাকতেছে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি প্রোডাক্ট। এগুলো আমাদের কোনো ধরনের কটন ছাড়া অন্য কোনো প্রোডাক্ট আপনারা এখানে পাবেন না। প্রত্যেকটা থাকতেছে হান্ড্রেড পার্সেন্ট কটন।
এই যে এই যে একটা লুঙ্গি তিনশো বিশ টাকা,
তিনশো বিশ, এখানে যা প্রোডাক্ট দেখতেছেন সব তিনশো বিশ। এই যে তিনশো বিশ, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন।
সব তিনশো বিশ। এই যে একটা লুঙ্গি দেখেন তিনশো বিশ, তিনশো বিশ।
এখানে এই যে দেখেন তিনশো বিশ টাকা, তিনশো বিশের কালেকশনের কোনো শেষ নেই আমাদের এখানে, প্রায় প্রচুর কালেকশন নিয়ে আসছি আজকে।
কালেকশনে কোনো অভাব নাই ভাই।
এই যে দেখেন, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন, স্ক্রিনশট দেন। এখানে থাকতেছে জাস্ট তিনশো বিশ টাকার ভিতরে এগুলো।
তিনশো বিশ, এই যে তিনশো বিশ, এটা কিন্তু একটা ভাইরাল কালেকশন ভাই।
এই যে তিনশো বিশ, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। ভাইরাল কালেকশন এগুলো জাস্ট থাকতেছে জাস্ট তিনশো বিশ টাকা। এই যে একটা তিনশো বিশ টাকা, এখানে এটাও থাকতেছে তিনশো বিশ টাকা। এইগুলো সব তিনশো বিশ।
এই দেখেন তিনশো বিশ, এক এক।
কটন মানে সুতি, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি প্রোডাক্ট। এখানে কোনো প্রোডাক্টই আপনি পলিস্টারে পাবেন না।
এই যে এই যে আমার হাতে যে লুঙ্গিটা দেখছেন, এই লুঙ্গিটা আমার কাছে দুইশো পঁচানব্বই টাকারও আছে।
জি, এটা তিনশো বিশ টাকারও আছে, তো দুইটা দুই কোয়ালিটি।
এইটা তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকার আছে।
এটা ডিপেন্ড করে কাপড়ের, এই যে এই কাপড় না সুতার উপরে, মানে কাপড়ের কি কি সুতাটা এখানে ইউজ করছি এটার উপরে ডিপেন্ড করে।
কাপড়ের উপরে, সুতার উপরে, কি সুতাটা কাপড়ের, আমার যে কাপড় আছে
কটনের ভিতরে অনেক ধরনের কটন সুতা আছে, ওই ওই যে সুতাটা বেশি দামি সেটার দামও একটু বেশি হয়। এই যে আমাদের হাতে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ছয় হাতের লুঙ্গি এবং প্রত্যেকটা পড়তেছে সাড়ে চারশো টাকা এই গ্রামীণ চেকের। এবং চার পিস যদি কেউ অর্ডার করেন তাহলে অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে চার পিসের জন্য। এই যে চার পিস দেখতেছেন, চার পিসের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
চার পিসের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
এটা হচ্ছে সাড়ে চারশো টাকার যে কোনো চার পিস, আপনি যে কোনো কাস্টমাইজ করে নিতে পারেন, এই চার পিসও নিতে পারেন, এটা নিয়ে আবার অন্য কোনো চার পিসও নিতে পারেন। এখানে যা দেখাবো এখন হচ্ছে সাড়ে চারশো টাকার ছয় হাতের লুঙ্গি, রোহিতপুরের লুঙ্গি। একটা একটা করে দেখাচ্ছি।
ডেলিভারি চার্জ চার্জ সম্পূর্ণ ফ্রি
চার পিস নিলে পরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই যে একটা দেখেন ভাইরাল কালেকশন, এই যে একটা, এই যে একটা সাড়ে চারশো, জাস্ট সাড়ে চারশো টাকা।
ভাই। দেখেন ভাই সাড়ে চারশো টাকা।
এগুলো যা দেখতেছেন সব সাড়ে চারশো টাকার ভিতরে। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ক্যাশ অন ডেলিভারিতে এগুলো দিয়ে থাকি।
এই দেখেন একটা ভাইরাল লুঙ্গি, সবারই পছন্দ, ইয়াং
এই যে বড় গ্রামীণ চেকের ভিতরে একটু কালারফুল গ্রামীণ চেক,
ইয়াংদেরও পছন্দ, মুরব্বীদেরও পছন্দ।
সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা। এই যে ভাই সাড়ে চারশো টাকা।
আর সাদা সবগুলো স্টেপ দেন।
এই যে সাদা লুঙ্গি, অনেকের কিন্তু সাদা লুঙ্গি পছন্দ, একদম প্লেন হোয়াইটের ভিতরে, এই তাদের জন্য এগুলা শুধু পাইটগুলা চেঞ্জ থাকবে।
সাদা, অনেকে সাদা লুঙ্গি পছন্দ হোয়াইটের ভিতরে, তাদের জন্য এগুলা। পায়েরগুলো চেঞ্জ থাকবে।
এগুলা এখানে গ্রিন পাইট আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন।
এখানে এখানে গ্রিন পায়ের আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিবেন।
এগুলো পড়তেছে যা সাড়ে পাঁচশো টাকায়, যা সাড়ে পাঁচশো টাকায় যে কোনো জায়গায় আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিয়ে থাকি, যা সাড়ে পাঁচশো টাকায় অরিজিনাল তাঁতের লুঙ্গি।
ক্যাশ অন ডেলিভারি করে থাকে সাড়ে পাঁচশো টাকা লুঙ্গি।
এই এটা থাকতেছে সাড়ে চারশো টাকায়, সাড়ে চারশো টাকার লুঙ্গি।
এই যে সাড়ে চারশো টাকা ভাই, সাড়ে চারশো টাকা, প্রত্যেকটা সাড়ে চারশো টাকা।
এগুলো সব প্রত্যেকটা থাকতেছে সাড়ে চারশো টাকায়, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারেন্টি। এগুলোতে কিন্তু থাকবে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারেন্টি।
এই যে এখানে একটা ইয়ে আছে সাড়ে চারশো টাকা,
এখানে এখানে এগুলো থাকতেছে জাস্ট হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারেন্টির ভিতরে সাড়ে চারশো টাকা। এখানে বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে থাকি
ছয় হাতি লুঙ্গি ভাই, ছয় হাতি লুঙ্গি ভাই, এটা সাড়ে সাড়ে চারশো টাকা।
সাড়ে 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 চারশো।
এই যে যে লুঙ্গিগুলি দেখছেন, এই লুঙ্গিগুলি সাড়ে চারশো টাকা করে
এবং চার পিস যদি কেউ অর্ডার করেন তাহলে অবশ্যই ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে।
ফ্রি থাকবে,
ডেলিভারি চার্জ চার পিস নিলে পরে ফ্রি থাকবে। এখানে আপনি কাস্টমাইজ করতে পারবেন, এই চার আমার হাতে চার পিসও নিতে পারবেন, এইখান থেকে কাস্টমাইজ করে অন্য কোনো কালারও নিতে পারবেন, যার যেটা পছন্দ।
চার পিস নিলে অন্য কোনো কালারও নিতে পারবেন, যার যেটা পছন্দ।
এবং একটা একটা করে আমি একটু খুলে দেখাই আপনাদেরকে স্টেপগুলো। এই যে দেখেন, যা সাড়ে চারশো টাকা, সিঙ্গেল নিতে হলে সাড়ে চারশো টাকা কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে। আর চার পিস নিলে পরে ডেলিভারি চার্জ কোনোভাবেই দেওয়ার কোনো সুযোগ নাই, এখানে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
এই যে ভাই, এই যে দেখেন, যে যেটা যার যেটা পছন্দ, যার যেটা পছন্দ।
এই যে দেখেন কালারগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এই যে একটা ভাইরাল কালেকশন, এটা কিন্তু সবাই পছন্দ করে, পিঙ্ক কালারের ভিতরে।
এই যে একটা ভাইরাল কালেকশন, এটা কিন্তু এটা কিন্তু এই দেখেন ভাই, সাড়ে চারশো টাকা, যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি।
এই দেখেন, এগুলো থাকতে যা সাড়ে চারশো টাকার ভিতরে, বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, যা সাড়ে চারশো টাকা। এই যে সাড়ে চারশো টাকা দেখেন, সাড়ে চারশো টাকা প্রোডাক্টের কোনো শেষ নাই। এই যে সাড়ে চারশো। এইখানে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো থাকতেছে সম্পূর্ণ সাড়ে পাঁচ হাতের লুঙ্গি, এগুলো থাকতেছে যা সাড়ে পাঁচশো টাকায়। আশি আশি কাউন্টারের কাপড়, এগুলো আশি আশি কাউন্টার কাপড়, কাউন্টার কাপড় সাড়ে পাঁচশো টাকা।
আশি আশি কাউন্টারের কাপড় সাড়ে পাঁচশো টাকায়।
এখানে এই স্টেপগুলো একটু ভালো স্ক্রিনশট দেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন এবং স্ক্রিনে দেখানো নাম্বারে ইনবক্স করেন, ইনবক্স করেন।
শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশট স্ক্রিনশট দেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে ইনবক্স করেন। এই সাড়ে পাঁচশো টাকা ভাই, সাড়ে পাঁচশো টাকা।
এই যে এখানে ইনবক্স করেন, এটা স্ক্রিনশট নেন, যার যেটা পছন্দ।
দেখেন
এই সাড়ে পাঁচশো, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন, সাড়ে পাঁচশো টাকা।
এই যে ভাই একটা ভাইরাল কালেকশন ভাই, ভাইরাল কালেকশন ভাই, সাড়ে পাঁচশো টাকা।
এগুলো থাকতে যা সাড়ে পাঁচশো টাকা, দুইটাই ভাইরাল কালেকশন।
দুইটাই ভাইরাল ভাইরাল কালেকশন ভাই,
এখানে থাকতে সবগুলো সাড়ে পাঁচশো টাকার ভিতরে, আশি আশি কাউন্টারের কাপড়, এগুলো সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকায় ভাই,
বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু যাবে ক্যাশ অন ডেলিভারিতে, কোনো ধরনের অগ্রিম কোনো টাকা আমরা এখানে রাখি না এই প্রোডাক্টের জন্য।
ক্যাশ অন ডেলিভারিতে রাখি না।
যাদের হোয়াইটের ভিতরে পছন্দ, এই যে দেখেন হোয়াইট, হোয়াইটের ভিতরে যাদের পছন্দ তাদের জন্য এটা, এটা প্রাইস পড়তে সাড়ে পাঁচশো টাকা।
এই একটা ভাই দেখেন ভাইরাল কালেকশন,
এই যে সাড়ে পাঁচশো টাকা, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে ভাইরাল কালেকশন আছে, প্রচুর পরিমাণ স্টক আছে আমাদের কাছে। ভাই এটা নিউ কালেকশন, এই যে এই কালেকশনটা একটু খেয়াল করেন, এটা সম্পূর্ণ নিউ কালেকশন। এইটার মতো কালেকশন কিন্তু এখন আর কোথাও নাই।
এটার মধ্যে জড়িও আছে,
এটার ভিতরে প্রচুর পরিমাণ অন্য ধরনের পাবেন, কিন্তু এই ধরনের কালেকশন কোথাও পাবেন না। সাড়ে ভিতরে সবচেয়ে ভালো চলে হচ্ছে এই লুঙ্গিগুলো। এগুলো কাপড় যদি একটু খেয়াল করেন, একদম চিকুন সুতার, হান্ড্রেড হান্ড্রেড কাউন্টারের কাপড়, হান্ড্রেড হান্ড্রেড কাউন্টারের কাপড়।
হান্ড্রেড হান্ড্রেড কাউন্টারের কাপড় ভাই।
এগুলো থাকতেছে জাস্ট সাড়ে ছয়শো টাকায়।
ইনবক্স করুন, ইনবক্স করুন,
ইনবক্স করেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন এবং ইনবক্স করেন।
ইনবক্স করেন।
ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দেয়। একটু কালেকশনটা একটু খেয়াল করেন, কালেকশনটা একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন।
আর আর এইসব লুঙ্গি যে যদি কেউ দুইটা নেয় তাহলে home delivery সম্পূর্ণ free.
home delivery Charge সম্পূর্ণ ফ্রি থাকবে, দুইটা নিলে পরে সম্পূর্ণ ফ্রি থাকবে।
দুইটা নিলে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, দুইটা নিলে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এই সাড়ে ছয়শো টাকায় এখানে থাকতেছে প্রত্যেকটা সাড়ে ছয়শো টাকার ভিতরে। বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, অগ্রিম কোনো টাকার প্রয়োজন নেই আমাদের এখানে।
এই যে সাড়ে ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা লুঙ্গিগুলি কালেকশন দেখেন, সাড়ে ছয়শো টাকা।
এই যে সাড়ে ছয়শো কালেকশন দেখেন, সাড়ে ছয়শো টাকা। এবং এগুলো থাকতেছে সম্পূর্ণ ছয় হাতের, হান্ড্রেড না, এটা আমাদের হান্ড্রেড হান্ড্রেড কাউন্টারের কাপড়, এইটটি না, হান্ড্রেড হান্ড্রেড কাউন্টারের কাপড়।
এবং কাপড় অনেক ভালো ভাই,
এগুলো থাকতেছে জাস্ট সাড়ে ছয়শো টাকার ভিতরে।
হান্ড্রেড হান্ড্রেড কাউন্টার কাপড়।
ধরুন এটা, এই দুটো লাইন কথা কও।
দেখি কত
এই যে হান্ড্রেড হান্ড্রেড কাউন্টারের কাপড়, এইগুলা কাপড়গুলো একটু খেয়াল করেন।
হান্ড্রেড হান্ড্রেড কাউন্টের কাপড়।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, দ্বিতীয়বার আর অন্য কোনো থেকে অন্য কোথাও থেকে কাপড় পরতে পারবেন না।
যদি একবার যদি এইসব কাপড় পরেন ভাই, আর অন্য কোনো দ্বিতীয় অন্য অন্য কোনো কাপড় পরতে চাবেন না ভাই। এত সুন্দর, এত আরামদায়ক কাপড়।
এটা থাকতেছে জাস্ট সাড়ে ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা। এখানে যে এখানে যে ডিসপ্লেতে দুটো দেখতেছেন, এই দুইটাই থাকতেছে সাড়ে ছয়শো টাকা।
সাড়ে ছশো টাকায়, সাড়ে ছশো টাকা,
বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে। Hundred percent cotton, hundred percent colour guarantee, hundred percent colour guarantee.
hundred percent colour guarantee. আর দুইটা কিনলে দুইটা কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে।
Delivery charge free থাকবে, দুইটা কিনলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দুইটা কিনলে।
দেখতেছেন প্রিমিয়াম কোয়ালিটি হান্ড্রেড হান্ড্রেড কাউন্টারের কাপড়, একদম অরিজিনাল তাতে বানানো।
হান্ড্রেড হান্ড্রেড কাউন্টারের কাপড়, তাতে তাতে বানানো, নয়শো নিরানব্বই টাকা।
এইগুলো থাকতেছে জাস্ট নয়শো নিরানব্বই টাকায়, আর না সরি আটশো নিরানব্বই টাকায়। এইটা ছিল নয়শো নিরানব্বই টাকায়, এটা একশো টাকা ডিসকাউন্টে আমরা দিচ্ছি আটশো নিরানব্বই টাকায়।
এখন আমরা আটশো নিরানব্বই আটশো নিরানব্বই টাকা ক্যাশ অন ডেলিভারিতে।
আটশো নিরানব্বই টাকা এটা পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায়। কালেকশনগুলো একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন।
দেখেন কালেকশনগুলি শুধু দেখেন,
এই যে দেখেন, এই যে কালেকশন দেখেন, এগুলো থাকতেছে জাস্ট আটশো নিরানব্বই টাকায়।
আটশো নিরানব্বই টাকা,
কাপড় একবার পরলে পরে তারপর বুঝতে পারবেন এটা কি ধরনের কাপড়।
সাড়ে পাঁচ হাত লুঙ্গি।
সাড়ে পাঁচ হাতের। ভাই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় যদি কখনো কি ইউজ করে থাকেন ওইটা বাদ দেন, আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির একটা ইউজ করেন, রিকোয়েস্ট রিকোয়েস্ট একটা ইউজ করেন, করে তারপরে বুঝতে পারবেন যে আমরা কি প্রিমিয়াম কোয়ালিটি দিচ্ছি আপনাদেরকে জাস্ট চোদ্দোশো টাকার ভিতরে, যেটা আপনি দুই হাজারও পাবেন না, চোদ্দোশো টাকায়।
এই প্রিমিয়াম কোয়ালিটি একটা ইউজ করে দেখেন, রিকোয়েস্ট একটা ইউজ করে দেখেন, দিচ্ছি। হ্যাঁ, দুই হাজার পাবেন না, চোদ্দশো টাকায়,
এটাগুলো থাকতেছে চোদ্দোশো টাকার ভিতরে। আমাদের এগুলোর ভিতরে চারটা কোয়ালিটি হয়।
চোদ্দশো টাকার ভিতরে
এই যে দুইটা কোয়ালিটি দেখতেছেন, এই যে এখানে একটা আছে, এইটা একটা, এবং এইখানে একটা, এই চারটা থাকতেছে জাস্ট চোদ্দোশো টাকার ভিতরে।
দুইটা কোয়ালিটি, এই একটা, এইখানে একটা, চোদ্দশো টাকায়।
এবং একটা নিলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সিঙ্গেল এক পিস যদি নেন আপনি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, বাংলাদেশে ফ্রি থাকবে।
এক পিসও নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
আপনি ভালো করে প্রোডাক্টটা খেয়াল করেন, এগুলো একবার প্রিমিয়াম কোয়ালিটি একবার ব্যবহার করেন তাহলে বুঝতে পারেন, ভালো জিনিস একবার ব্যবহার করে দেখেন।
প্রিমিয়াম কোয়ালিটি ভাই ব্যবহার করেন, ভালো জিনিস ব্যবহার করেন, প্রিমিয়াম জিনিস ব্যবহার করেন।
আর এগুলো এই যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এগুলো আমাদের রেঞ্জগুলো শুরু হচ্ছে দুশো পঁচানব্বই থেকে শুরু, একদম চোদ্দোশো পর্যন্ত আমাদের লুঙ্গি আছে। আর এই কোয়ালিটিগুলোর ভিতরে কোয়ালিটির দিকে আমরা কোনো কম্প্রোমাইজ করি না, কারণ আপনাদের পেমেন্ট যেরকম করবেন কোয়ালিটিও সেরকম, আমরা গুণগত মান সম্পূর্ণ থাকবে।
লুঙ্গি আছে,
এগুলো কালার গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, কোনো ধরনের পলিস্টার কোনো প্রোডাক্ট বিক্রি করি না।
যে দামে নেবেন ওই দামের গুণগত মান সম্পন্ন প্রোডাক্ট রেখেছি।
প্রোডাক্ট আমরা রেখেছি এখানে, ভ্যারাইটির কোনো শেষ নাই। স্ক্রিনশট দেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন এবং ইনবক্স করেন।
ইনবক্স করেন।
সালামু আলাইকুম।